ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ সে কারণে সবার আগে শেয়ার দিন নিজে শুনুন এবং সবাইকে শোনানোর ব্যবস্থা করুন যদি আপনি না শুনেন এবং না শুনান তাহলে আপনি পতিত শৈরাচার শেখ হাসিনার ষড়যন্ত্রে আবদ্ধ হয়ে আপনার দেশ এবং আপনার রাজনীতিকে নষ্ট করবেন প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা আপনারা জানেন বাংলাদেশে বেশ কিছুদিন পর্যন্ত আমরা বিভিন্ন মহলে আলোচনা করছি সমালোচনা করছি আগামীর বাংলাদেশ কীভাবে হবে আগামীর বাংলাদেশে আওয়ামী লীগ কীভাবে থাকবে নির্বাচনে আওয়ামী লীগ কীভাবে অংশগ্রহণ করবে নির্বাচনের পরবর্তীতে আওয়ামী লীগের অবস্থান কী হবে এ নিয়ে বিভিন্ন আলোচনা সমালোচনা কিন্তু আমরা করছি কিন্তু আমাদের কারোরই বাংলাদেশের জনগণের উপরে সার্ভে করা নাই আবেগতারিত বাস্তবতার বিরুদ্ধে আমাদের এই ধরনের মতামত চলছে বাংলাদেশে হচ্ছে জোয়ার ভাটার দেশ এই দেশের জনগণ যখন আপনাকে কোনো কিছু করতে পারে তারা চাইলে আবার তাদের প্রয়োজনে ভিন্ন কিছু করতে পারে এই দেশের জনগণ শেখ হাসিনাকে যেভাবে বাংলাদেশের পাঁচই আগস্ট তাড়িয়ে দিয়েছে এই দেশের জনগণ চাইলে আবার যে কাউকে ওয়েলকামও জানাতে পারে একমাত্র আওয়ামী লীগ যারা বাংলাদেশের জনগণের উপরে তাদের নিজেদের একটা গবেষণা আছে গবেষণাটা হচ্ছে এই আওয়ামী লীগ জানে যে এই দেশের জনগণ আওয়ামী লীগকে ভোট দেয় না আওয়ামী লীগ নামক সংগঠনের সাথে তারা মিক্স হতে চায় না যে কারণে আওয়ামী লীগ এদেশের জনগণের উপরে একটা সার্ভে করে কনফার্ম করেছে যে ক্ষমতায় যদি থাকতে হয় তাহলে অবৈধ পথেই থাকতে হবে এখন যদি আপনি নেগেটিভলি চিন্তা করেন তাহলে হচ্ছে এটা অবশ্যই একটা অন্যায় তারা অন্যায়ভাবে ক্ষমতায় থাকবে আর যদি আওয়ামী লীগের সাথে পজিটিভ চিন্তা করেন আমি মনে করি এটা তাদের জন্য অত্যন্ত সুন্দর একটা পরিকল্পনা কারণ যেই দেশে জনগণ ভোট দিবে না তাদেরকে ক্ষমতায় রাখবে না সে দেশে সে জনগণকে নিয়ে চিন্তা করবেই বা কেন সে তো তার ক্ষমতায় থাকার জন্য যতদিন থাকতে পারে ততদিন থাকবে তেমনটাই হয়েছে একাত্তর পঁচাত্তরের সময়ও যখন পারে নাই পনেরোই আগস্ট সংগঠিত হয়েছে আবার একই উপায়ে বাংলাদেশে শেখ হাসিনা যতদিন পেরেছে ক্ষমতায় থেকেছে তিনি জানতেন যে একদিন না একদিন যাওয়া লাগবে কিন্তু যতদিনই কেউ না নিতে পারবেন ততদিন তিনি বসেই ছিলেন তাই চতুর্থ টার্মের মতো নির্বাচন করে তিনি কিন্তু এই চব্বিশ তারিখ আপনার দু হাজার জানুয়ারি মাসে আবার ক্ষমতায় বসে গিয়েছিলেন কিন্তু আমরা কি করছি আমরা এই দলের জন্য অনেক মায়াকান্না আবেগ অনুভূতি ভালোবাসা দেখিয়ে গণতন্ত্রের ভাষা ব্যবহার করা শুরু করেছি এই গণতন্ত্রের ভাষা ব্যবহার করার কারণে কয়েকটা বড় বড় ক্ষতির সম্মুখীন আপনি হবেন যেটা এই ভিডিওটা ডাউনলোড করে রেখে দিলে আগামী নির্বাচনের পরে এক দুই বছর পরে আমাকে আবার আপনারা গালিগালাজ করিয়েন যদি এই ভিডিওর তথ্য না মেলে আওয়ামী লীগ যেটা চায় আওয়ামী লীগ যে কোনো কারণে আপনার মাধ্যমে তারা এই নির্বাচনটায় আসতে চায় নির্বাচনটায় যে কোনো মূল্যে অংশগ্রহণ করতে চায় বাংলাদেশের মানুষের যেখানে তিন মাসে মতামত পরিবর্তন হয় সেখানে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থায় ফিরে যেতে আমার ধারণা মতো এখন থেকে এক থেকে দেড় বছরের আগে আর হচ্ছে না তো সব মিলে যদি এন্ড অফ টু ইয়ারও হয় এখন থেকে টু ইয়ার্সের মধ্যে অথবা এখন থেকে দেড় বছরের মধ্যে তাহলে বাংলাদেশের বহু কিছুর পরিবর্তন হবে এই দেশের জনগণ যারা সামান্য একটা লাউ তরকারি কিংবা আপনার কি বলে একটা মাছ কিংবা আপনার একটা বেগুন আলু কিংবা পেঁয়াজ রসুনের দাম বাড়লে বা কমলে হতাশ হয় কিংবা আবেগতারিত হয় কিংবা রিয়েলি কষ্ট হয় তারা কখনোই আপনার চেতনা ধারণ করে বাংলাদেশের আগামী দিনের স্বপ্ন বাস্তবায়ন করতে রাজি না তাদের দরকার একটু আলু তাদের দরকার একটু ভাত তাদের দরকার একটু ডাল তাদের দরকার একটু চিংড়ি মাছ আপনি দিবেন আপনি সেরা আপনি নামাজ পড়েন পড়েন না আপনি ধর্ম করেন করেন না আপনি জাতীয় ব্যক্তিত্ব ব্যক্তিত্ব না আপনি বিশাল নেতা নেতা না আপনার আদর্শ এগুলো এদেশের জনগণ চিবিয়ে চিবিয়ে খায় না এই কঠিন সত্য কথাটা ধারণ করুন জানার চেষ্টা করুন বোঝার চেষ্টা করুন বাংলাদেশের জনগণ হচ্ছে যখন যেটায় বেস্ট তখন সেটাই লাভ দিবে এবং এটা আমাদের চরিত্র আজকের এই বাংলাদেশের শেখ যারা মনে মনে ভাবছেন যে আগামী নির্বাচনে ডেকে এনে নির্বাচন একটা করবো তিনশো আসনের মধ্যে নৌকার কয় জায়গায় নির্বাচন করতে পারবে করলেই বা কয়টা ভোট পাবে এই আশায় যারা ঘুরে বালি করছেন কিংবা চিন্তা ভাবনা করছেন সবচাইতে বেশি যারা এটা মনে মনে ভাবছেন তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন লিখে রাখেন জনগণের পক্ষ থেকে না এটা ওই আওয়ামী লীগকে আনার কারণেই আপনি ক্ষতিগ্রস্ত হবেন যে মনে মনে ভাবছেন যে আপনি বিরোধী দল হবেন আপনি যদি আওয়ামী লীগকে সহ নির্বাচন করতে চান তাহলে আপনার বিরোধী দল থাকবে না মনে মনে ভাবছেন আপনি সরকারি দল হবেন হতে পারে আদৌ আপনি সরকারি দল হবেন না আওয়ামী লীগ হবে না কিন্তু জনগণ ক্ষিপ্ত হয়ে আরেকটি দলকে ভোট দিয়ে সরকারি দলে ঢুকিয়ে দিতে পারে টোটাল রাজনৈতিক সমীকরণটাই চেঞ্জ হয়ে যেতে পারে শুধুমাত্র একটা দল নির্বাচনে আসার কারণে আমি বারবার কেন বলছি এই কথাটা আমার জনগণকে শুধুমাত্র সচেতন করার জন্য এই আওয়ামী লীগ বাংলাদেশের সুবিধা দিয়ে স্বার্থ দিয়ে টাকা পয়সা লোপাট করে তাদের গুন্ডা পান্ডা সন্ডা এমনভাবে বিস্তৃত করে রেখে গিয়েছে যারা এখনো পালিয়ে যায়নি এই মানুষগুলোকে আপনি যখন নৌকার মিছিলের সুযোগ করে দিবেন যেই মানুষটার থাকার কথা ছিল জেলের মধ্যে না হয় থাকার কথা ছিল ফাঁসির মঞ্চে না হয় থাকার কথা ছিল পালিয়ে সেই লোকটা এখন আর না পালিয়ে না ফাঁসির মঞ্চে গিয়ে না জেলের মধ্যে গিয়ে তিনি দিব্যি ইলেকশন করবেন অনেকে ভাবছেন যেই সব প্রার্থীরা বিগত দিনে দুর্নীতি করেছে তাদেরকে প্রার্থী করা যাবে না আওয়ামী লীগ ভালো প্রার্থী অন্য প্রার্থী দিবে তা তো আরো ভালো আওয়ামী লীগের জন্য দুর্নীতিগ্রস্ত প্রার্থীরা যাবে না নতুন নতুন ফ্রেশাররা যাবে ওই ফ্রেশ ফ্রেশার প্রার্থী গেলে তো তাদের ভোট চাইতে আরো সুবিধা হবে ওরাই নিজেরা বলবে যে আমরা এখন সেই দুর্নীতিবাসদেরকে নিয়ে আসি নেই আমরা ভালো প্রার্থী দিয়েছি তোমরা ভোট দাও মাথার মধ্যে একটু চিন্তা করেন শুধু বললে হবে না আবেগ নিয়ে খেলা চলছে তো বাংলাদেশে আবেগটা একটু বন্ধ করেন আমি মনে করি এই একটা কারণে। যে বিগত নির্বাচনে বাংলাদেশের কোন জনগণ ভোট দিতে পারে নাই অতএব আগামী দিনের তিনটা নির্বাচন পর্যন্ত এই শেখ হাসিনা তার দল কোন কারণ ছাড়া অংশগ্রহণ করতে পারবে না কারণ তারা ভোট দিতে দেয় নাই এই তিন নির্বাচন যাওয়ার পরে হিসাব হবে যে তোমার সাথে যখন আমি সমান সমান হয়ে যাব মানে তুমি তিনটে নির্বাচন এককভাবে করে খাইছ এখন তিনটে নির্বাচন এই বিরোধী দল যারা আছে তারা মিলে জিলে করবে করে সেখান থেকে সরকার গঠন করে দেশ পরিচালনা করবে তিন নির্বাচন পর পনেরো বছর পরে গিয়ে সাক্ষাৎ হবে যে তোমার সাথে আমি বসবো কি বসবো না কিন্তু যারা মনে মনে ভাবছেন যে না এখন থেকেই আমাদের স্থায়ী কোনো ভালো প্রজেক্টের স্বার্থে তাদেরকে সাথে নিয়ে চলতে হবে তারা নিজের নিজে মারছেন এবং এটা শুধু একটা বড় দল তা নয়। বাংলাদেশের সবগুলো রাজনৈতিক চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। শুধুমাত্র এই আওয়ামী লীগকে সুযোগ করে দেওয়ার কারণে অতএব আমাদের তাহলে করণীয় কি আমাদের করণীয় এখান থেকে শিখুন আওয়ামী লীগকে বাংলার জনগণ সিদ্ধান্ত নিয়ে জানিয়ে দিয়েছে পাঁচই আগস্ট সেই আগস্টের চেতনার উপরে আওয়ামী লীগকে ছেড়ে দিয়ে এই আওয়ামী লীগকে বিচারের কাঠগড়ায় আনুন নিষিদ্ধ করুন আর আগামী তিনটি টার্ম নির্বাচন থেকে তাদেরকে বয়কট আপনারা দেখেছেন গত দুদিন আগে বাংলাদেশের ব্যাংকে একটা তাদের কর্মচারী কর্মপরিষদের একটা নির্বাচন হয়েছে বাংলাদেশ ব্যাংকে বাংলাদেশ ব্যাংকে আওয়ামী লীগের প্যানেল জয়যুক্ত হয়েছে বাহ সুন্দর তো তাই না তো হওয়ার কথা এজন্যই 16 বছরে তাদের সকল রিক্রুটমেন্ট আওয়ামীลีก ছাড়া একটা ব্যাংকের কর্মকর্তা পর্যন্ত হতে পারে নাই এই যে লোপাট করেছে টাকা পয়সা মেরে দিয়েছে কিভাবে মেরে দিয়েছে এইভাবেই মেরে দিয়েছে তাহলে বুঝুন যে আপনার দূরদর্শিতা যে কোন জায়গায় আপনিতে শূন্যে বসবাস করছেন বাংলাদেশের মানুষের আবেগ নিয়ে খেলা করছেন তো মনে করছেন যে মনে হয় জনগণ আপনার জন্য মিছিল করেছে বিদায় আপনাকে ভোট দেওয়ার জন্য বসে আছেন না মাথায় রাখতে হবে এই বাংলাদেশে আপনি দোষর রেখে দোষরদেরকে সুযোগ করে দিয়ে আপনি আপনার নিজের পায়ে কুরাল মারবেন আপনার তো উচিত ছিল স্বাধীনতার পরে এই পাঁচই আগস্টের পরে সবার আগে সমস্ত জায়গা থেকে আওয়ামী লীগের দোষর বের করে দেয়া তারপরে আপনি ব্যাংকের নির্বাচন দিবেন নিউট্রাল পজিশন আসার পরে যারা জয়যুক্ত হবে আর কিছু জয়যুক্ত হোক আর না হোক আমার তো আওয়ামী লীগ দরকার নাই এত বছর আওয়ামী লীগ জুলুম অত্যাচার করেছে বাদ দেন আওয়ামী লীগের চিন্তাই মাথা থেকে আপনি নতুন যারা থাকবে সে বিএনপি হতে পারে জামাতের হতে পারে তারা জয়যুক্ত হবে কারণ এটাই শেখ হাসিনার কাছে আইন আপনি যার জন্য উদারতার কথা বলছেন উদারতা দেখাচ্ছেন সে লোক আপনাকে উদারতা দিবে না মাথার উপরে উঠে কাঁঠাল ভেঙে ভেঙে খাবে ঘার ধরে ধরে আপনাদেরকে ধ্বংস করবে কেন বুঝতে চান না কি এমন আপনাদেরকে তারাহুরার মধ্যে ফেলে দিয়েছে এই দেশে মানুষকে নিয়ে একটু আগে গবেষণা করুন এই দেশের জনগণের চাহিদা নিয়ে গবেষণা করুন আপনারা জানেন যে এই যে প্যালেস্টাইনের যুদ্ধ সিরিয়ায় যুদ্ধ সেই মানুষগুলো খাবার পায় না মসজিদ নাই স্কুল নাই স্ত্রী পুত্র সন্তান সব হারানোর পরেও যুদ্ধ করে কেন তাদের স্পিরিট আর আমাদের স্পিরিট এক না তারা পাঁচ দিন না খেয়ে থাকলেও প্রতিবাদ করতে করে না মনে করে এটা আমি যুদ্ধ চালিয়ে যাব। আর আমার দেশে একবেলা তার খাবারের যদি হয় তাহলে আমরা অস্থির হয়ে যাই অর্থাৎ অস্থির হয়ে যায় সেই দেশে আপনি যে চিন্তা করে নাকে তৈল দিয়ে ঘুরছেন এটা আপনার পতনের কারণ হতে পারে আমাদেরকে সবার আগে আওয়ামী লীগকে নিয়ে গবেষণা করা আওয়ামী লীগের সকল ষড়যন্ত্র জায়গাগুলো উইংগুলো আমাদেরকে দেখা এবং বোঝা এবং সেগুলো নস্যাৎ করার জন্য প্ল্যান করে কাজ করা উচিত সারা বাংলাদেশে আমি বারবার বলেছি জুলাই বিপ্লবের চেতনা বাস্তবায়ন হয় নাই নাই জুলাই বিপ্লবের কোনো অফিসার বাংলাদেশে একটা লোক নাই দু তিনজন আপনারা যারা দাবি করছেন যে মন্ত্রী ওই উপদেষ্টা আছে তাও এখন আর ওই সচিবালয়ের ভারে আশেপাশের লোকগুলোর ভাইরাসে আক্রান্ত হয়ে শেষ হয়ে গিয়েছে কারো মধ্যে নাই তাহলে এই বাংলাদেশে নতুন যদি স্বপ্ন বাস্তবায়ন করতে হয় তাহলে আপনাকে দেশপ্রেমিক নাগরিকদেরকে বিভিন্ন জায়গায় সেট করতে হবে আপনি করছেন না নীতির বাক্য করছেন তো এই নীতিবাক্য আপনাকে ধ্বংসন করবে শেষ করে দিবে এই দেশটা এত নীতি বাক্য চলে না এই দেশটাতে যেটা চলে সেটা চালাতে হবে আওয়ামী লীগের বিপরীতে আওয়ামী লীগ যে মুগুর নিয়ে চলেছে বিপরীতে আপনাকে মুগুর দিয়েই ওদেরকে তাড়াতে হবে আর আওয়ামী লীগের বিপরীতে আপনি শান্তির বাতাস নিয়ে ঘুরবেন আপনার এই শান্তি জনগণ দেখে না বরং আপনি উপকার করছেন আওয়ামী লীগের একটা সুষ্ঠু সুন্দর ভোট করবেন জনগণকে সুযোগ দিবেন আপনি এত সুন্দর ব্যালট পেপার ছাপাবেন আপনার জন্য কারো ভোট থাকবে না ভোট গিয়ে মারবে ওনার গায়ে এই তো এই বাংলাদেশ করতে চাচ্ছেন তো সাবধান হন যদি এখনো বাংলাদেশকে রক্ষা করতে চান প্রত্যেকটা এমবেসিগুলোতে পরিবর্তন আনুন বাংলাদেশের প্রত্যেকটি মন্ত্রণালয় অফিস আদালত সবগুলোতে পরিবর্তন আনুন সবগুলো জায়গায় তদন্ত করুন আপনি তদন্ত যাদের মাধ্যমে করাচ্ছেন তারাও তো আপনার না আপনি কি বিশ্বাস করেন যে এই সরকারে এই মুহূর্তে আশেপাশে যত মানুষ চাকরি করছে সবাই আপনার লোক না 16 বছরে কত হাজার মানুষ নিয়োগ পেয়েছে কেউ তো পালিয়ে যায়নি সবাই আছে কয়েকজন যারা স্পষ্ট ভিডিও ফুটেছে হয়তো খুন খারাপই করেছে তারা পালিয়ে গিয়েছে বাকিরা তো চাকরিতে আছে তো আপনার হাতে গবেষণা না রেখে আপনি নিজে নিজে সন্দেশ খেলে সেই সন্দেশের স্বপ্ন ভেঙে চুরে চুরমার হয়ে যেতে পারে সতর্ক হতে হবে এখনই সতর্ক হন আওয়ামী লীগকে নিয়ে কোনো পীড়িত নাই আওয়ামী লীগকে নিয়ে কোনো রাজনীতি নাই আওয়ামী লীগ আমাকে ঠকিয়েছে পনেরো বছর আমরা জনগণ এখন এই পনেরো বছর ওদেরকে এটা তো রিটার্ন নিতে হবে আগে নিব তারপরে আমরা সমাধানের জন্য রাজপথে আবার একত্রে কখন কোন সময় নামতে হবে সেটা পনেরো বছর পরে আমরা বুঝবো আর এই পনেরো বছরের মধ্যে ওদের দাঁত ভেঙে চুরে চুরমার করে দিতে হবে ওদের বিচার করতে হবে ওদের ফাঁসি দিতে হবে ওদের যারা যারা এই যে খুনের সাথে জড়িত হত্যার সাথে জড়িত সকলের বিচার নিশ্চিত করতে হবে